শফিক বলল, আপনি কি নিশ্চিত যে স্যারকে লিমন সাহেব খুন করেছে? খুন করেছে বলিনি, বলেছি পরিচিত কাউকে দিয়ে কিংবা ভিন্ন উপায়ে বাবাকে মেরেছে। কারণ আমি জানা মতে বাবার কোনো শত্রু নেই। তবে তবে আমার মনে হচ্ছে আমরা যেখানে যাচ্ছি সেই গ্রামের বাড়িতে কিছু একটা আছে। বাবা কখনো গ্রামের বাড়িতে যেতে চাইতেন না। আমি যখন মায়ের কাছে বলতাম, মা নিজেও বলতেন সেখানে দেখার কিছু নেই, তাছাড়া তোমার বাবা যেতে দিবেন না। শফিক চুপ করে রইল। তার প্রচুর মাথা ব্যথা শুরু করেছে। মাঝে মাঝে এরকম হয়, একবার শুরু হলে ঘন্টাখানেক খুব কষ্ট হয়। এখন তার এখান থেকে চলে যাওয়া উচিত। নিধি চলে গেলে শফিক কিছুক্ষণ একা থাকতে পারবে, কিন্তু এই মেয়ের চলে যাবার কোনো লক্ষণ নেই। শফিক সাহেব বলেন, গ্রামের মধ্যে বাবা কারোর সঙ্গে হয়তো বেইমানি করেছে। কোনো এক মানসিক অজ্ঞাত কারণে বাবা তাকে ভয় পেতেন। আমার তো মনে হয় না, কারণ সেরকম কিছু হলে তিনি আপনার নানা বাড়ির এলাকায় তো হাসপাতাল করতে চাইতেন না। আপনি কি অসুস্থ? মাথাটা ব্যথা করছে। ঠিক আছে, আপনি তাহলে একা একা থাকুন, আমি বিরক্ত না করে চলে যাই। আচ্ছা। নিধি ছাদ থেকে নেমে গেল। শফিক এক দৃষ্টিতে তাকিয়ে রইল নদীর দিকে। ছোট ছোট নৌকায় আলো জ্বলছে। নদীর পাড়ে দূরে যেসব গ্রাম দেখা যায় সেখানে কিছু বাতি তারার মতো লাগছে। এরকম একটা পরিবেশ ফারজানার সঙ্গে আজ কথা বলতে ইচ্ছে করছে। রাত বেশি হয়নি, ঢাকা শহরে এখন সবাই জেগে আছে। তাছাড়া বিগত কদিন ধরে অনেক রাত পর্যন্ত ফারজানাকে অনলাইনে দেখা যায়। স্যার, আপনার নাকি মাথা ব্যথা করছে? ম্যাডাম আপনাকে চা দিতে বলল। শফিক ঘুরে তাকালো। রূপা চায়ের ফ্লাক্স আর কাপ নিয়ে দাঁড়িয়ে আছে। শফিক তার দিকে ফিরে তাকাতেই সে বলল, চা খাবেন? তুমি এখানে? ম্যাডামের সঙ্গে যাচ্ছি, তিনি আমাকে তার সঙ্গে যেতে বললেন। আমি তো জানতাম না। আমিও জানি যে আপনি জানেন না। ম্যাডাম দুদিন আগে আমাকে বলেছে তার সঙ্গে যেতে হবে। শফিক খানিকটা অবাক হয়ে গেল। তার মানে নিধি চৌধুরী আগে থেকেই যাবার পরিকল্পনা করেছে। শফিককে সে বুঝতে দেয়নি। এর পিছনে নিশ্চয়ই কোনো কারণ আছে। শফিক চিন্তিত হয়ে গেল। বড়লোকের অহংকারী মেয়ে কারণ ছাড়া কোনো কাজ করবে না। মেয়েটার সকল কাজ সন্দেহের সৃষ্টি করে তার মনে। স্যার, চা দেব? হ্যাঁ দাও। রূপা চা বানাতে লেগে গেল। শফিক বলল, অফিস থেকে কে কে যাচ্ছে? ম্যানেজার সাহেবও যাচ্ছেন। আমি আর ম্যাম সহ মোট সাতজন যাচ্ছি। তোমাকে একটা কথা জিজ্ঞেস করব? জি স্যার।
লিমন নামের কাউকে তুমি চেনো? বিদেশ থেকে পড়াশোনা করে এসেছে। জি, লিমন ভাইয়া। তোমার সঙ্গে তার পরিচয় কি? আমার ভাবির পরিচিত। ভাবির নাকি ক্লাসমেট ছিল সে। ভাবির গ্রামের স্কুলে তিনি ক্লাস এইট পর্যন্ত পড়াশোনা করেছেন। তোমার সঙ্গে পরিচয় হয়েছে কতদিন আগে? দেড় দুই বছর তো হবেই। একদিন রাস্তায় হঠাৎ করে ভাবির সঙ্গে তার দেখা হয়ে যায়। ভাইয়ের বাবা সরকারি চাকরি করতেন। ক্লাস এইটে পড়ার সময় তার বাবার বদলি হয়ে যায়। তারপর থেকে ভাবির সঙ্গে আর পরিচয় ছিল না। কিন্তু সেদিন রাস্তায় দেখে নাকি তিনি চিনতে পারেন। তারপর আমাদের বাসায় এসেছিলেন। তোমাদের বাসায় আসার পরে তোমার সঙ্গেও পরিচয় হয়েছে, তাই তো? জি স্যার। আর তার সম্পর্কে যা কিছু বলছি সব ভাবির কাছে শুনেছি আমি। ভাবি তো মাঝে মাঝে আফসোস করেন, তার ক্লাসমেট কত ভালো পড়াশোনা করে এসেছেন বিদেশ থেকে, এখন ভালো চাকরি করবেন, আর ভাবির জীবন গরিব ঘরে কেটে গেল। তুমি কি জানো লিমন সাহেব নিধি ম্যাডামের পরিচিত? অস্ট্রেলিয়ায় তাদের পরিচয়। ম্যাডাম কি তোমাকে এসব বলেছে? না স্যার, বলেন নাই। ঠিক আছে, আমি যে তোমাকে জিজ্ঞেস করছি এসব কাউকে বলার দরকার নেই। স্যার, লিমন ভাইয়ের সঙ্গে আমার তেমন বেশি পরিচয় নেই। আমাদের বাসায় মাঝে মাঝে গেলে আমি তেমন কথা বলতাম না। রূপা একটু টেনশনে পড়ে গেল। সে ভাবছে তার স্যার কি বিষয়টা অন্য কিছু ভাবছে নাকি। রূপা তো লিমনকে পছন্দ করে না, কিন্তু স্যার সেরকম কিছু যদি মনে করে। হায় আল্লাহ। শফিক সাহেব, মাথা ব্যথা কমেছে? নিধি দাঁড়িয়ে আছে, তার পরনে কালো রঙের একটা শাড়ি। সুন্দরী এক মেয়ে গায়ে কালো শাড়ি জড়িয়ে আছে। বাহ, সুন্দর তো। কিন্তু এত তাড়াতাড়ি সে শাড়ি কোথায় পেল? এই রহস্যময় মেয়েটার উদ্দেশ্য কি? ম্যানেজারের সঙ্গে দেখা করা দরকার। আর কি কি প্ল্যান করেছে কে জানে। ভাবলাম ছাদে দাঁড়িয়ে চা খেলে আপনার মাথা ব্যথা কমতে পারে, তাই রূপাকে দিয়ে আপনার কাছে চা পাঠালাম। সেই ফাঁকে পোশাক পরিবর্তন করে শাড়ি পরেছি। এবার নিশ্চয়ই আপনার রাতের প্রকৃতি দেখতে বাধা নেই। হঠাৎ করে শাড়ি পেলেন কোথায়? এটা রূপার শাড়ি। ভাগ্যিস সে তার কাপড়ের সঙ্গে নিয়ে এসেছে, না হলে তো আপনার প্রকৃতি দেখতে পারতাম না। রূপা লজ্জা পেয়ে গেল। সে চায়ের কাপ আর ফ্লাক্স নিয়ে উঠে গেল। তার হয়তো থাকতে লজ্জা করছে। একটু আগে নিধি যখন কেবিনে গিয়ে তাকে জিজ্ঞেস করলো, রূপা তোমার শাড়ি আছে? জি ম্যাডাম আছে। কি কি কালার আছে? ম্যাডাম আমার তো সব ধরনের শাড়ি আছে। তাহলে কালো বাদে যে কোনো রঙের একটা শাড়ি দাও, আমি এখনই পরব। রূপার মুখ ছোট হয়ে গেল, কারণ সে তার সঙ্গে করে মাত্র একটা কালো শাড়ি নিয়ে এসেছে।
ম্যাডাম জিজ্ঞেস করাতে সে তার বাসায় নিজের যে শাড়ি আছে সেগুলো বলেছে, কিন্তু ম্যাডাম যে এখন তার শাড়ি চাইবে সে বুঝতে পারেনি। রূপা তার ব্যাগ থেকে কালো শাড়িটা বের করে নিধির হাতে দিল। নিধি তার দিকে তাকিয়ে হেসে উঠে বলল, তোমাকে কালো বাদে যে কোনো রঙের একটা শাড়ি দিতে বলেছি, কালো দিতে বলিনি। ম্যাডাম, কালো শাড়ি আছে, একটু আগে যে বললে। ওগুলো তো সব বাসায়। বুঝতে পারছি, ঠিক আছে, তাহলে এটাই পরবো, সমস্যা নেই। তুমি এক কাজ করো, ছাদে শফিক সাহেব একা একা বসে আছে, তার মাথা ব্যথা করছে, তুমি গিয়ে তাকে একটু চা দিয়ে আসো। আমি ততক্ষণে কেবিনে বসে শাড়ি পরে ফেলি। রূপা আনন্দিত হয়ে চা আর ফ্লাক্স হাতে নিয়ে বেরিয়ে গেল। ম্যাডাম আসার সময় সঙ্গে করে চা নিতে বলেছে, সেখান থেকে শফিক এখন পাবে। রূপার সঙ্গে সঙ্গে নিধিও চলে গেল। শরীরে কিছু একটা কামড়াচ্ছে, পিঁপড়া নাকি ছারপোকা বোঝা যাচ্ছে না। এখনই শাড়ি বদলে ফেলতে হবে। সে ছাদ থেকে নামার পরে শফিক আবারও নিঃশ্বাস ছেড়ে দাঁড়িয়ে রইল। মেয়ে দুটো বিরক্তিকর, মনে মনে বলল, আর যেন কেউ ফিরে না আসে। আর যদি কেউ আসে তাহলে সে নিচে গিয়ে আর আসবেন না, দ্বিতীয় সিদ্ধান্ত। দরকার হলে কেবিনে দরজা বন্ধ করে ঘুমিয়ে থাকবে। এক্সকিউজ মি ব্রাদার, কেমন আছেন? টকবগে তরুণ এক যুবক দাঁড়িয়ে আছে। আবার কোনো বিরক্তিকর ঝামেলা। শফিক মনে মনে বলল, ঠিক আছে, ক্ষমা করলাম, এবার তুমি বিদায় হও ভাই। কিন্তু মুখে শুধু বলল, হাই, আমার নাম লিমন তালুকদার, আপনি নিশ্চয়ই নিধির অফিসে চাকরি করেন। লিমন, তার মানে লিমনও লঞ্চে আছে? নিধি কি এটা জানে? জানলে শফিকের কাছে বলল না কেন? বলেই বা কি হবে, মেয়েটা তো এমনিতে একটু রহস্যময়। হ্যাঁ, আমার নাম শফিক আহমেদ, আমি নিধির পরিচিত বন্ধু বলতে পারেন। আচ্ছা, তো আপনিও কি ম্যাডামের সঙ্গে সে গ্রামের বাড়িতে যাচ্ছেন? আপনার ম্যাডাম এখনও জানেন না যে আমি যাচ্ছি, সারপ্রাইজ হিসেবে রেখে দিচ্ছি। কালকে সকালে তার সঙ্গে দেখা করব। রূপার কাছে করা প্রশ্ন লিমনকেও করতে ইচ্ছে করছে শফিকের, কিন্তু সেক্ষেত্রে নিধির কথা তার মনে পড়ে গেল। নিধি চুপচাপ নিজের মতো করে সব কিছু বের করার চেষ্টা করছে। সফল যদি কিছু জিজ্ঞেস করে তাহলে বেচারা কিছু আন্দাজ করতে পারে। নিধিকে দেখলাম আপনার সঙ্গে কথা বলতে, তাই ভাবলাম কিছুক্ষণ গল্প করব। একা একা ভালো লাগে না ভাই।
আপনি চাইলে নিধি ম্যাডামের সঙ্গে আগেই দেখা করতে পারেন। সকালের চাইতে এখনই বেশি সারপ্রাইজ হবে মনে হয়। তাছাড়া দুজন মিলে গল্প করতে করতে চলে যেতে পারবেন। হুম, তা ঠিকই বলেছেন। দুঃখিত লিমন সাহেব, আপনার সঙ্গে আর থাকতে পারছি না। আমার বেশ কিছুক্ষণ ধরে মাথার মধ্যে যন্ত্রণা হচ্ছে। আমি এখন কেবিনে গিয়ে একটু ঘুমানোর চেষ্টা করব। ও শিওর, কোনো সমস্যা নেই। ধন্যবাদ আপনাকে, শুভরাত্রি। আগামীকাল সকালে দেখা হবো ইনশাল্লাহ। শফিক নিচে এসে অজু করলো। লঞ্চের মধ্যে নির্দিষ্ট একটা স্থানে নামাজের স্থান আছে, সেখানে গিয়ে এশার নামাজ পড়ল। তারপর নিজের কেবিনে চলে গেল। নিধি রূপা ম্যানেজার সাহেবকে কোথায় আছে জানতে ইচ্ছে করছে, কিন্তু মাথা অতিরিক্ত যন্ত্রণা দিচ্ছে, তাই কেবিনে চলে গেল। রাত একটা। রূপা নিধি ঘুমাচ্ছে। রূপা আস্তে করে কেবিনের দরজা খুলে বেরিয়ে গেল। তারপর সাবধানে দরজা বন্ধ করে এদিক সেদিক তাকিয়ে সামনে এগিয়ে গেল। খানিকটা সামনে দাঁড়িয়ে আছে লিমন। রূপা তার কাছে যেতেই লিমন বলল, নিধি কি ঘুমিয়ে গেছে? হ্যাঁ। তুমি ঠিকমতো কাজটা করতে পারবে তো? হাতের যে কোনো শিরায় ইঞ্জেকশন দিতে হবে, খুব সাবধানে। আমার ভয় লাগছে লিমন ভাই। কোনো ভয় নেই, তুমি কোনো রকমে ইঞ্জেকশন দিতে পারলেই শেষ। ঘুমের মধ্যেই নিধি তার বাবার কাছে চলে যাবে। এই বিষ খুবই মারাত্মক, একবার রক্তে মিশে গেলে সেই মানুষ আর বাঁচে না। লিমনের কাছ থেকে বিদায় নিয়ে রূপা কেবিনের দিকে এগিয়ে যাচ্ছে। শফিক যেন কিছু বলতে গিয়েও গলায় আটকে যাচ্ছে কথা। রূপা দরজা খুলে ভিতরে চলে গেল। শফিক দ্রুত কেবিনের সামনে গিয়ে দরজা ধাক্কা দিতে লাগলো। দরজা ধাক্কার শব্দ হচ্ছে, কিন্তু রূপা দরজা খুলছে না। আচমকা ঘুম ভেঙে গেল শফিকের। সত্যি সত্যি দরজা ধাক্কার শব্দ হচ্ছে, কিন্তু সেটা তার নিজের কেবিনের দরজা। সদ্য ঘুমের মধ্যে দেখা স্বপ্নটা মাথার মধ্যে জ্বলন্ত হয়ে আছে। বাতি জ্বলছে, সে একটা ঘোরের মধ্যে রয়েছে। মাথা ব্যথাটা এখন আর নেই মনে হচ্ছে। দরজা ধাক্কা চলছে। শফিক উঠে গিয়ে কেবিনের দরজা খুলে দিল। তার সামনে ম্যানেজার সাহেব দাঁড়িয়ে আছে। ঘুমাচ্ছিলে শফিক? জি, আসুন। আপনার মাথা ব্যথা কমেছে কিনা জিজ্ঞেস করতে এলাম। ম্যাডাম আর রূপা ছাদে দাঁড়িয়ে আছে, আপনি সুস্থ থাকলে যেতে বলেছে। তারা দুজনেই একসঙ্গে আছে? হ্যাঁ, ম্যাডামের এক বন্ধু ছিলেন এতক্ষণ, তার নাম লিমন। কতক্ষণ গল্প করলো, তারপর দেখি ম্যাডাম তার সঙ্গে রাগারাগি করলেন। আপনি ম্যাডামের দিকে খেয়াল রাখবেন, আমার যেতে ইচ্ছে করছে না। তাছাড়া শরীর বেশি ভালো না ম্যানেজার সাহেব। ঠিক আছে, তাহলে বিশ্রাম করেন। দরজা বন্ধ করে শফিক মোবাইল হাতে নিল। কথা বলতে ইচ্ছে করছে। ফারজানার কাছে কল দিয়ে কি স্বপ্নের বিষয় জিজ্ঞেস করা যায়? শফিক তার ভাবনা মতোই ফারজানার কাছে কল দিল। প্রায় সঙ্গে সঙ্গে রিসিভ হলো।
ফারজু, আমি শফিক বলছি। তোমার নাম্বার আমার মুখস্থ। তোমাকে একটা জরুরি কারণে কল দিলাম। কি কারণ? একটু আগে একটা স্বপ্ন দেখলাম, আমাদের মালিকের মেয়েকে রূপা মারার চেষ্টা করছে। তুমি কি সবসময় উদ্ভট জিনিস দেখো? রেগে যাচ্ছ কেন? তুমি ডিভোর্স পেপারে সাইন করোনি এখনো? পেপারটা হারিয়ে গেছে, আমি খুঁজে বের করার চেষ্টা করব, তারপর সিগনেচার করে দেব। তুমি কিন্তু খুব চালাকি করার চেষ্টা করছো। আমি মোটেই চালাকি করছি না, সত্যি সত্যি সেটা হারিয়ে গেছে, বাসাতেই আছে মনে হয়। তুমি এক কাজ করো, তোমার কাছে তো বাসার চাবি আছে, বাসায় গিয়ে একটু খুঁজে দেখবে প্লিজ। আমি জানি তুমি খুঁজে পাবে। তুমি পারবে না এমন কোনো কাজ পৃথিবীতে নেই। ঠাট্টা করছো? না, ঠাট্টা করছি না। তুমি কি এখনো তোমার সেই বান্ধবীর বাসায় আছো? হ্যাঁ। তুমি চাইলে কিন্তু আমাদের বাসায় গিয়ে থাকতে পারো। বাসাটা এখন থেকে খালি পড়ে থাকবে। আমি স্যারের শ্বশুরবাড়ি এলাকায় হাসপাতাল তৈরির সব দায়িত্ব গ্রহণ করেছি। এখন থেকে সেই গ্রামের মধ্যে থাকব। তোমার কেন মনে হচ্ছে যে আমি ওই বাসায় গিয়ে থাকতে পারি? জানি না, তুমি তো জানো আমি ভেবেচিন্তে কিছু বলতে পারি না ফারজু। যা ভালো লাগে তাই বলে ফেলি। তুমি না থাকলেও বাসায় গিয়ে পেপারটা খুঁজে বের করো। তবে তুমি যদি আমাদের বাসায় থাকো তাহলে কিছুদিন তোমার কাছে ফাঁকা ফাঁকা মনে হবে। তখন যদি তোমার মনে হয় আমার কাছে ফিরে আসা দরকার তাহলে ফিরে আসবে, আর না হলে তুমি পেপারটা নিয়ে গ্রামের বাড়িতে চলে আসবে। সেখানে একদিন তোমাকে আমি সব কিছু ঘুরিয়ে দেখাবো। তারপর সন্ধ্যাবেলা পেপার সাইন করে তোমাকে ঢাকার লঞ্চে উঠিয়ে দেব। আমি কল রাখলাম। আর একটু কথা বলি, বেশি নয়, একটুখানি। বলো। না, কিছু না। ভালো থেকো ফারজু। শফিক কল কেটে দিল। ফারজানা তাকে বারবার বলেছিল সে শফিকের সঙ্গে আর কোনোদিন দুই মিনিটের বেশি কথা বলতে চায় না, কিন্তু আজ একটু বেশি হয়ে গেছে। শফিক আবার বেরিয়ে গেল বাইরে। একটু চা খেতে ইচ্ছে করছে তার। নিধির দিকে তাকিয়ে আছে রূপা। তার কাছে এই মুহূর্তে নিধিকে রহস্যময় মনে হচ্ছে। অদ্ভুত ধরনের কথা বলে। রূপার ঘুম পাচ্ছে, কিন্তু নিধির জন্য তাকে দাঁড়িয়ে থাকতে হচ্ছে। রূপার মনে হচ্ছে সে এখনই ঘুমে ঢলে পড়বে লঞ্চের ছাদে। একটু আগে ম্যানেজার সাহেব বলে গেছে শফিক সাহেব এখনও অসুস্থ। রূপার ইচ্ছে করছে স্যারের কাছে গিয়ে কথা বলতে, তার কিছু দরকার হলে সেটা এগিয়ে দেবে, কিন্তু পারছে না। রূপা, জি ম্যাম। লিমন সাহেবকে দেখে চমকে গেলে নাকি?
জি, একটু অবাক হয়েছি। তার কথাবার্তায় তোমার কি মনে হয় যে সে আমাকে ভালোবেসে বিয়ে করতে চায়? আমি জানি না ম্যাম, তুমিও তো একটা মেয়ে, তাই সামান্য ধারণা তো আছে বলে মনে হয়। নাকি বলতে ভয় পাও? জি না, ভয় পাই না। শফিক সাহেবকে আমি বলেছিলাম যে বাবার মৃত্যুর পিছনে লিমনের হাত থাকতে পারে, কারণ আমি বাবার মৃত্যুর আগ পর্যন্ত দেশে আসব না বলে প্রতিজ্ঞা করেছিলাম। তিনি কি সত্যি সত্যি স্যারকে মেরেছেন? না, বাবা আত্মহত্যা করেছে। রূপা অবাক হয়ে তাকিয়ে আছে নিধির দিকে। খুব স্বাভাবিকভাবে নিধি কথা বলছে, কিন্তু সত্যি নাকি মিথ্যা বোঝা যাচ্ছে না। রূপা, জি, বাবাকে আমাকে মানসিক কষ্ট দেবার জন্য আমার জন্মদিনের দিন আত্মহত্যা করেন। আমি যতদিন বাঁচব ততদিন প্রতি বছর জন্মদিনে আমার মনে পড়বে তার কথা। আমি তখন হয়তো তার কথা ভেবে মন খারাপ করব, চোখের পানি ফেলব। এসব করার জন্য বাবা আমাকে শিক্ষা দিয়ে গেল। মৃত্যুর দিন বাবা অনেকবার আমাকে কল করে, কিন্তু আমি রিসিভ করিনি। তারপর বাবা আমাকে টেক্সট করে বলে যে আমি কল রিসিভ না করলে তিনি আত্মহত্যা করবেন। আমি তখন বাবার কাছে ভিডিও কল করি, তাকে বললাম যে আমি তার আত্মহত্যার দৃশ্য দেখতে চাই। আমি তাকে বলেছিলাম রাগ করে, কারণ ভেবেছিলাম বাবা আমাকে ইমোশনাল ব্ল্যাকমেল করতে চায়। তারপর কি হলো ম্যাডাম? বাবা তার ড্রয়ার থেকে ছুরিটা বের করেন। মোবাইল হাতে ধরেই তিনি এক মুহূর্ত দেরি না করে নিজের গলায় নিজেই কাটেন। দেরি করলে হয়তো পারতেন না, কারণ সাহস ফুরিয়ে যেত। ভাবতেই পারিনি যে বাবা এরকম একটা কাজ করতে পারবেন। নিধি চুপচাপ দাঁড়িয়ে আছে। রূপা কিছু বলবে কিনা ভেবে নিচ্ছে। তার কাছে মনে হচ্ছে এখন চুপ করে থাকাটা ভালো হবে। রূপা, জি, আমি লিমনকে বললাম যে তুমি কি আমার বাবার কিছু করেছো? আমি জানি বাবা আত্মহত্যা করেছে, তবুও তাকে বলেছি, কারণ আমি চাইতাম লিমন এসবের সঙ্গে জড়িত হবার ভয়ে যেন আমার সঙ্গ ত্যাগ করে। তাকে ভয় রাখার জন্যই আমি সত্যিটা কাউকে বলিনি। পুলিশের তদন্ত করার বিষয়টাও বাদ দিয়েছি আমি। তবে শফিক সাহেবকে নিজে ইচ্ছে করে একটু বিভ্রান্ত করছি। আমার কেন জানি না নিজেকে সবার সামনে বুদ্ধিমতী হিসেবে প্রকাশ করতে ইচ্ছে করে। শফিক সাহেব এক এক সময় এক এক ধরনের দ্বন্দ্বে পড়ে যেতেন। আমার বেশ ভালো লাগতো। আমাকে এসব বলছেন কেন? লিমন তোমার পরিচিত, তাছাড়া আমার বিশ্বাস তুমি এসব কাউকে বলবে না। ঢাকায় ফিরে আমি সবাইকে সত্যিটা বলবো। ঠিক আছে ম্যাডাম। বাবা আমার জন্য একটা গিফট রেখে গেছে আমাদের বাড়িতে। আমি যে ঘরে থাকতাম সেই ঘরের খাটের উপর রাখা ছিল গিফট। বাবা মনে হয় ভেবেচিন্তে রেখেছিল তিনি মারা যাবেন। না ভাবলেও সমস্যা ছিল না, কারণ বেঁচে থাকলে সেদিনই তিনি গিফট সরাতে পারতেন, কারণ আমি তো দেশের বাইরে ছিলাম।
কী ছিল সেই গিফটে? পঁচিশটি মোমবাতি আর একটা চিঠি। মোমবাতি কেন ম্যাডাম? জানি না। চিঠির মধ্যে মোমবাতি নিয়ে তেমন কিছু লেখা নেই, তবে চিঠিটা চমৎকার ছিল। ও মা নিধি, আমি মোটামুটি নিশ্চিত যে আমার জীবদ্দশায় তুমি দেশে ফিরবে না। তাই আমি চাই যে কোনো মূল্যে তুমি দেশে আসো। তোমাকে আমি শফিকের কথা সবসময় বলতাম। আমি শুনেছি শফিকের নাকি ডিভোর্স হয়ে যাবে। এরকম ভালো আর চমৎকার একটা ছেলের এরকম কিছু হবে ভাবিনি। আমার মৃত্যুর পরে যদি তোমার রাগ বিন্দু পরিমাণ কমে থাকে, তাহলে তোমার প্রতি আমার অনুরোধ, তুমি শফিককে বিয়ে করবে। আশা করি আমার শেষ মুহূর্তে বলা অনুরোধ তুমি না রাখলেও অন্তত বিবেচনা করে দেখবে। এটাই ছিল বাবার চিঠি। আমি দেশে এসে বাড়িতে এই গিফট পাইছি। তারপর থেকে কত চিন্তা, কত সিদ্ধান্ত নিতে হচ্ছে। রূপার গলা শুকিয়ে গেল। নিধি চৌধুরী তার স্যারকে বিয়ের সিদ্ধান্ত নিয়েছে নাকি? তাহলে তার নিজের কি হবে? রূপা মনে মনে কতটা আগ্রহ নিয়েছিল, সেই স্বপ্নের কি হবে? রূপার মনে হচ্ছে নিধি বুঝতে পেরেছে রূপার মনের কথা, তাই সে কৌশলে সব কিছু তাকে জানাচ্ছে। রূপা, জি, শুনেছি শফিক সাহেব এখনও তার স্ত্রী দেওয়া ডিভোর্স পেপারে সাইন করেনি। আমি সেজন্য চুপচাপ অপেক্ষা করছি। বাবার অনেক অনেক টাকা হলেও কেন জানি নিজেকে খুব নিঃস্ব মনে হয় সব সময়। ম্যাডাম, আমার ঘুম পাচ্ছে, চলো নিচে যাই। শফিক সাহেবের স্ত্রীর সঙ্গে তার মনে হয় আবার সম্পর্কটা ঠিক হবে। শফিক সাহেব এখনও সেই পেপারে সাইন করেননি। কেন জানি মনে হচ্ছে তিনি ফিরে আসবেন। তিনি যদি ফিরে আসে তবে আমি খুশি হব। বাবার মৃত্যুর আগে তার বলে যাওয়া ইচ্ছে পূরণ করতে হবে না। চলো নিচে যাই। নিধি কেবিনে ঢুকে গেল। রূপা শফিককে দাঁড়িয়ে থাকতে দেখেছে রেলিং হাতলে। নিধিকে রেখে সে চুপি চুপি শফিকের কাছে গেল। শফিক তাকে দেখে বলল, ম্যাডাম কোথায়? এইমাত্র কেবিনে গেলেন। আপনার শরীর কেমন আছে স্যার? ভালো লাগছে এখন। রূপা চলে যাচ্ছিল, আবারও থমকে গেল। সে পিছনে ফিরে বলল, স্যার একটা কথা বলতে পারি? হ্যাঁ বলো। আপনার সঙ্গে ভাবির এখনও পুরোপুরি ডিভোর্স হয়নি তাই না? মানে আপনি ডিভোর্স পেপারে সাইন করেননি। শফিকের রাগ উঠে গেল। সে ভাবল রূপা মনে হয় তার আর ফারজানার মোবাইলে কথা বলতে শুনেছে। ম্যানেজার সাহেব চলে যাওয়ার পরে রূপা হয়তো আবার এসেছিল, তখন হয়তো দরজার সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আড়ি পেতেছে। তাতে তোর কোনো সমস্যা আছে? আমার বিষয় আমি বুঝবো, তাতে তোর কি? দরজার সামনে দাঁড়িয়ে কথা শোনার অভ্যাস হয়ে গেছে নাকি? খবরদার, আর কখনো যেন আমার চোখের সামনে তোমাকে না দেখি, মনে রেখো কথাটা।
রূপার চোখ দিয়ে গল গল করে পানি পড়তে লাগলো। স্যারের কাছে বকা শুনতে তার খারাপ লাগে না, কিন্তু আজকে কেন জানি প্রচুর খারাপ লাগছে। রূপার ইচ্ছা করছে এখনই নদীতে ঝাঁপ দিয়ে মরে যাবে। রূপা টলতে টলতে কেবিনের দিকে এগিয়ে গেল। পরদিন ভোরবেলা লঞ্চ থেকে নেমে রূপা সবার সঙ্গে গ্রামের বাড়িতে গেল না। নিধির কাছে বলল তার বাবার শরীর খুব খারাপ, তাই তাকে ঢাকায় যেতে হবে। নিধি কোনো কিছু চিন্তা না করে রূপাকে ঢাকা যাওয়ার ব্যবস্থা করতে বললেন। দেড় ঘন্টা পরে সকালের লঞ্চে ঢাকার উদ্দেশ্যে ছেড়ে যাবে। রূপা লঞ্চ টার্মিনালে ঢাকায় ফিরে যাবার জন্য অপেক্ষা করতে লাগলো। মনে মনে বলল, স্যার আর কোনোদিন আপনার সামনে যাব না। সময় কখনো অপেক্ষা করে না। আপনি ঘুমিয়ে থাকুন, জাগ্রত থাকুন, ব্যস্ত থাকুন, অবসর থাকুন, সুখে থাকুন বা কষ্টে থাকুন, সময় চলে যাবে তার নিজের গতিতে। হাসপাতালে কাজ শুরু হবার পরে নিধি চৌধুরী চলে গেছে ঢাকায়। সে আর গ্রামের বাড়িতে আসেনি, তবে খোঁজ নিচ্ছেন সব সময়। রূপা সেদিন চলে যাওয়ার পরে অফিসে গিয়েছে মাত্র একবার। চাকরি ছেড়ে দিয়েছে রূপা, নতুন চাকরি নিয়েছে অন্য একটা কোম্পানিতে। শফিক এসব নিয়ে চিন্তা করে না, সে সারাদিন কাজের মধ্যে থাকে। দিন শেষে গ্রামের শেষ প্রান্তে নদীর তীরে গিয়ে বসে থাকে। অনেক রাত পর্যন্ত সে নদীর তীরে অবস্থান করে। তারপর ক্যাম্পে ফিরে খাবার খেয়ে ঘুমিয়ে যায়। সাত মাস পরে নিধির সঙ্গে শফিকের দেখা হয়, কিন্তু কথা হয় না। চার দিন আগে কাজের সাইডে পা পিছলে পড়ে গিয়ে মাথায় আঘাত পেয়েছে। চারদিকে লণ্ডভণ্ড অবস্থা ছিল, কোনো কিছু তেমন ঠিক নেই। সিমেন্টের শক্ত ঢালাইয়ে মাথা পড়ে মারাত্মক ধরনের আঘাত লাগে। জেলা সদর হাসপাতাল থেকে ফিরিয়ে দেবার পরে নিয়ে আসা হয় ঢাকায়। আজ সকালে শফিক মারা গেছে হাসপাতালে। শফিকের সঙ্গে যে ছেলেটা ছিল সে গতকাল রাতে নিধির হাতে দুটো ডকুমেন্ট দিয়েছে। সুন্দরবন কুরিয়ার অফিসের মাধ্যমে শফিকের নামে ঢাকা থেকে পাঠানো হয়েছিল। শফিককে দেওয়া হয়নি, কারণ সেই সুযোগ হয়নি। একটা রূপার এবং আরেকটা ফারজানার। রূপার বিয়ে ঠিক হয়েছে। সে তার বিয়ের কার্ড সুন্দর করে খামে ভরে পাঠিয়েছে শফিকের কাছে। ফারজানা পাঠিয়েছে সেই ডিভোর্স পেপার। সে পেপারে সাইন না পাওয়া পর্যন্ত শান্তি পাচ্ছে না। শফিক যেন দয়া করে এবার কোনো ঝামেলা না করেই সিগনেচার করে দেয়। দুটো ঠিকানার জন্য দুটো খাম জোগাড় করে নিধি। চাইলে কল দিয়ে বলে দিতে পারে শফিক নেই, কিন্তু সে রূপার কাছে একটা চিঠি দিল। যে ঠিকানা থেকে সে পাঠিয়েছে সেই ঠিকানায় নিধি তাকে লিখে পাঠালো, তোমার নতুন জীবনের জন্য শুভকামনা রইল। দোয়া করি সামনের দিনগুলো হাসি খুশি আর আনন্দের সাথে কাটুক। শফিক গতকাল মারা গেছে, তার হাতে তোমার বিয়ের দাওয়াত পৌঁছে দেওয়া হলো না। ভালো থেকো, নিধি।
ফারজানার পাঠানো ঠিকানায় সেই পেপারই পাঠিয়ে দিল নিধি। সেখানেও ছোট্ট একটা চিরকুট দিয়ে দিল, শফিক সাহেব মারা গেছে। আমার মনে হয় আপনার আর কোনো অস্বস্তি থাকবে না। জীবন নতুন করে সাজিয়ে নিন নিধি। মৃত্যুর আগে বাবার রেখে যাওয়া পঁচিশ মোমবাতি একসঙ্গে জ্বালিয়ে ছাদে বসে আছে নিধি। তার হাতে মা বাবা দুজনের একত্রিত একটা ছবি। নিধি সেই ছবি আঁকড়ে ধরে বসে আছে। ঘড়ি কাঁটা ঘুরছে, কিছু জীবন শেষ হয়েছে আর কিছু জীবন নতুন করে শুরু হয়েছে। জীবনের সব পথ শেষ হয় না, কিছু পথের যাত্রী মাঝপথে হারিয়ে যায়। কেউ কেউ পথ বদলে ফেলতে বাধ্য হয়, আবার কেউ কেউ সামনে বা পিছনে কোথাও যায় না, অপেক্ষা করে।